নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের 2025 সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মিথুন রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ। তাই মিথুন রাশির মানুষেরা সবার সঙ্গে বুদ্ধি দিয়ে বা কমিউনিকেশন মূলক কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসে। এরা একসঙ্গে একাধিক কাজ করতে পছন্দ করেন এবং এরা ডুয়েল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এদের মধ্যে দেখতে পাওয়া যায় বেশিরভাগ সময় যে এরা খুব খুঁতখুঁতে প্রকৃতির হয়ে থাকেন। এরা কোনো কিছু জিনিস জানার পরেও অপর কোনো ব্যক্তির কাছে এটা সম্পর্কে যাচাই করে নেয় এবং এরা যুক্তিতর্কের মাধ্যমে যে কোনো কাজকে সমাধান করতে ভালোবাসে এবং বুদ্ধি দিয়ে যে কোনো কাজ করতে ভালোবাসে এবং এরা কমিউনিকেশন রিলেটেড যে কোনো কাজ এটা খুব বেশি পছন্দ করে থাকে মিথুন রাশির মানুষেরা। আজকে সেই মিথুন রাশির মানুষদের 2025 সালের অক্টোবর মাস কেমন কাটতে চলেছে আজকে এটা আমার আলোচ্য বিষয়। তাই যারা মিথুন রাশির মানুষের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ এবং এই রাশির যেমন অধিপতি বুধদেব, তিনি আবার চতুর্থ ভাবের অধিপতি বটে। তিনি অবস্থান করছেন চতুর্থ ভাবে এবং তৃতীয় পতি রবি গ্রহের সঙ্গে একত্রে, অর্থাৎ বুধাদিত্য যোগের সৃষ্টি হয়েছে চতুর্থ ভাবে। এর ফলে আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। যারা স্কুলে পড়াশোনা করেন তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে। সে সঙ্গে দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে সময়টা খুব ভালো। আপনার মন মানসিকতা ভালো থাকবে এই সময়, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে এই বুধ গ্রহ চতুর্থভাবে যখন অবস্থান করছে এবং এটা বুধ গ্রহ আবার আমাদের পঞ্চমভাবেও অবস্থান করবেন 3, 4, 5 তারিখের পর থেকে। এই 5 তারিখের পর থেকে বুধ যখন পঞ্চমভাবে অবস্থান করবে সেখানে মঙ্গল গ্রহ অবস্থান করে রয়েছেন। এই মঙ্গল গ্রহ আপনাদের আবার ষষ্ঠ ভাবের অধিপতি, আবার একাদশ ভাবের অধিপতি, তিনি পঞ্চমভাবে অবস্থান করছেন। এর ফলে আমাদের প্রাপ্তি হবে, যে কোনো জিনিসের প্রাপ্তি। আপনারা হয়তো কোনো কমিউনিকেশনের কোনো কাজকর্ম, হয়তো ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন যারা, তার সেখানকার বৃদ্ধি হলো, কাজের বৃদ্ধি হবে বা সেখানে প্রসার বৃদ্ধি হবে। আবার যারা কথা বেচে খান বা যারা বুদ্ধি খাটিয়ে কোনো কিছু কাজ করেন সেখানে আপনাদের সাকসেস এনে দেবে। বা একাদশপতি পঞ্চমে থাকার জন্য আমাদের আয় লাভ সাফল্য বৃদ্ধি পাবে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার বুদ্ধি কাজে লাগিয়ে যে কোনো জায়গায় আপনি সফলতা লাভ করতে পারবেন। সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা ভালো, পুরো মাসটাই ভালো। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি ভাব বেশি বৃদ্ধি হবে বা ভুয়ো প্রেমে জড়িয়ে যাওয়া বা রিলেশনের একটা সমস্যা সৃষ্টি হতে পারে এই মাসে।
চতুর্থভাবে কিন্তু রবি থাকার জন্য আপনাদের কিন্তু যারা বিশেষ করে কর্মজীবনে রয়েছেন, কর্মজীবনে সাকসেস এনে দেবে, কর্মজীবনে উন্নতি এনে দেবে। কিন্তু আবার কি এই রবির সঙ্গে শনির একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, বা দৃষ্টি বিনিময় হওয়ার জন্য একটা প্রবলেম আসবে কি, যা জন্মছকে শনি রবি বিষ যোগ রয়েছে তাদের জন্মছকে রয়েছে যাদের, তাদের হচ্ছে কি হবে, তাদের হচ্ছে কর্মজীবনে অপমানিত হওয়া বা কর্মজীবনে চাপ বা পেশার বেশি বৃদ্ধি হবে, কারণ দশমভাবে শনিদেব অবস্থান করছেন, যেখানে নবমপতি এবং অষ্টমাধিপতি দশমভাবে থাকার জন্য গোপন জিনিসকে নিয়ে বেশি কাজ করতে ইচ্ছে হবে। যে জিনিস গোপন থাকে, সবার চোখের আড়ালে থাকে, যে কোনো কাজ হোক বা যে কোনো কথাও হতে পারে, সেইটাকে নিয়ে আপনারা বেশি তোড়জোড় করবেন, সেটাকে নিয়ে কাজ এগাবেন, এরকম মেন্টালিটি কাজ করবে। সেই সঙ্গে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এলআইসি করেন, যারা বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা সাকসেস পাবেন। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন, অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন বা শেখান, তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো, এটা খুব জোর দিয়ে বলতে পারি। তবে কর্মক্ষেত্রে প্রেশার থাকবে বা চাপ থাকবে, দশমভাবে শনি রয়েছে মানে কর্মজীবনে অনেক প্রেশার বা চাপ থাকবে, বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস যে আপনার রয়েছে সে আপনাকে দিয়ে অনেক কিছু কাজ করানোর চেষ্টা করবে, যা গঠনমূলক কাজ, যা আপনাকে ভবিষ্যতে পথকে সুগম বা সুন্দর করাবে। তাই মাঝে মাঝে আপনার বসের সঙ্গে মনোমালিন্য হতে পারে বা আপনার কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। পঞ্চম ভাবের অধিপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি কিন্তু অবস্থান করবেন 10ই অক্টোবরের পর থেকে আপনার রাশির চতুর্থ ভাবে। এর ফলে কিন্তু গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, ঘরের মধ্যে একটা আলাদা আনন্দ অনুভব আপনারা ফিল করতে পারবেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে হেল্প পাবেন। লাইফ পার্টনারের মতামতকে যদি গুরুত্ব দেন, সেখানে আপনি অনেক কিছু কাজে সাকসেস পাবেন। এই মাসে আমাদের বিবাহের যোগাযোগ রয়েছে, তবে 15ই অক্টোবরের পর থেকে বিবাহের যোগাযোগগুলো আসবে। আপনাদের সপ্তমাধিপতি এবং দশমভাবে তো কর্মাধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন, রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি গ্রহ দশমপতি রাশিতে অবস্থানের জন্য কর্মের প্রতি ইচ্ছে বাড়বে, কর্মক্ষেত্রে আপনার গ্রোথ প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে বা মধুর হবে। প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন তৈরি করে দেবে, কারণ পঞ্চম সপ্তমের কানেকশন তৈরি করে দেবে বৃহস্পতি গ্রহ। ওতে আমরা প্রেম বিবাহকে ইন্ডিকেশন দেখাচ্ছে, এমনকি সম্বন্ধ বিবাহ উভয় ক্ষেত্রে সময়টা ভালো। এর সঙ্গে ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজও উদ্ধার করে দেবে এই সময়। কাউকে টাকা ধার দিতে যাবেন না, টাকা ধার দিলে টাকাগুলো প্রাপ্তি হতে বা টাকা উদ্ধার করতে প্রচুর সমস্যার সম্মুখীন আপনারা হবেন বা সেখান থেকে শত্রু বৃদ্ধি হতে পারে।
রাশিতে বৃহস্পতি গ্রহ যেন অবস্থান করছে, তেমনি 18ই অক্টোবরের পর থেকে বৃহস্পতি গ্রহ আপনার রাশির সেকেন্ড হাউসে অবস্থান করে এবং তুঙ্গি হবে। এর ফলে 18ই অক্টোবরের পর থেকে আপনার যে টাকাগুলো ইনকাম করবেন, টাকাগুলো জমাতে পারবেন বা সঠিক খাতে খাতে জমাতে পারবেন বা সঠিক জায়গায় ব্যয় করে আরও বেশি মুনাফা লাভ করতে পারবেন 18ই অক্টোবরের পর থেকে। তারপর থেকে দেখবেন আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বহু মানুষের কাছে বৃদ্ধি পাবে। তো তাই নয়, যারা কথা বেছে খান, সেলসম্যানের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো 18ই অক্টোবরের পর থেকে। আবার এই 18ই অক্টোবরের পর থেকে আপনাদের বিবাহিত বা বিয়ে হয়ে থাকেন, আপনার রিলেশনশিপে সমস্যা থাকলে সমস্যা মিটে যাবে, এমনকি শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো বা মজবুত হবে। থার্ড হাউসে অবস্থান করছে কেতু, অতএব কেতু থার্ড হাউসে থাকার জন্য মাঝে মাঝে ভাইদের সঙ্গে সম্পর্ক বিনাশ করবে বা ভাইদের সঙ্গে শত্রু বৃদ্ধি হতে পারে বা ভাইদের সঙ্গে গণ্ডগোল হতে পারে। বা থার্ড হাউসে কেতু থাকার জন্য আপনার মধ্যে একটা সাহস থাকবে বেশি, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে থাকবে, পরিশ্রম করার মেন্টালিটি বৃদ্ধি হবে বা পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি হবে। নবমভাবে রাহু রয়েছে, যা বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্সের জন্য সময়টা ভালো। তবে নবমভাবে রাহু ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকটা কমিয়ে দেয়, বা নবমভাবে রাহু কিন্তু অনেক সময় বাবার হেলথ ইস্যু নিয়ে আসতে পারে। তাই বাবার শারীরিক সমস্যা বা কিছু হলে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষ দেখতে পাচ্ছি না। জন্মছক খুব গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময়ে আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক জ্যোতিষটি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করেছেন তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।